আমার দুই চাক্কা সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
দুই চাক্কার গানটি বেশ সুন্দর হয়েছে এবং দর্শকরাও বেশ পছন্দ করেছেন। এই গানটি সৈয়দ ওমি চ্যানেলে দেখতে পারবেন। তবে সৈয়দ ওমির সাথে কণ্ঠ মিলিয়েছেন সানজিদা রিমি। মডেলিংয়ের কাজ করেছেন সৈয়দ ওমি এবং আঁচল আঁখি। গানটি ইতিমধ্যেই প্রশংসা এবং দর্শকপ্রিয়তা পেয়েছে।
মন খুশির কারণটা আজ কেন লাগছে অজানা।
বরাবরই আসিফ আকবর গান অনেক ভালো গান, তারপরেও তিনি এবার সিথিকে মডেল করে নিজেই একটি গান উপহার দিলেন ইচ্ছেরা। গানটি বেশ জনপ্রিয়তা পেয়েছে। তবে আসিফের সঙ্গে নিতিকা গান্ধী গান গেয়েছেন। মডেলিং কাস্ট করেছেন ফারজানা সিথি এবং শেখ সাদি। সবাই ভালো পারফরমেন্স করেছেন এই গানটিতে। গানটি ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে এবং দর্শক জনপ্রিয়তাও বেশ ভালো পেয়েছেন। দুই চাক্কার সাইকেল এবং ইচ্ছেরা গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।